Gopmohaler Ghate তরি কে কে যাবি আয়, বৈঠা ধরে শামসুর হুজুর সেও গেল চলে, তরি খানি আজও ভাসে গগন তলের জলে। নোঙ্গর করে তুলে নে মোর, ওরে নোঙ্গর করে তুলে নে মোর ওই না সুধা পানে, তোর জামিয়া তরী ভাইসা দিলি সুরের গানে গানে, চলে তরি কোন মায়াবী নারীর টানে টানে। মাঝি রে ও মাঝি রে, তোর জামিয়া তরী ভাইসা দিলি সুরের গানে গানে, চলে তরি কোন মায়াবী নারীর টানে টানে, চলে তরি কোন মায়াবী নারীর টানে টানে। Gopmohaler Ghate তরি কে কে যাবি আয়, ইল্লিনে তার গমনীয় পুল কোমেলাই। Gopmohaler Ghate তরি কে কে যাবি আয়, ইল্লিনে তার গমনীয় পুল কোমেলাই। ছাড়বে তরি ঘন্টা বাজে, ছাড়বে তরি ঘন্টা বাজে শুনি তানে তানে, তোর জামিয়া তরী ভাইসা দিলি সুরের গানে গানে, চলে তরি কোন মায়াবী নারীর টানে টানে। বারজখ থেকে ওই আখেরে এ তরণী যাবে, ঘাটে ঘাটে দাঁড়িয়ে যাবে যাত্রী যে থারবে। বারজখ থেকে ওই আখেরে এ তরণী যাবে, ঘাটে ঘাটে দাঁড়িয়ে যাবে যাত্রী যে থারবে। ভুলবে না সে নেবে তুলে, ভুলবে না সে নেবে তুলে তরির পাটা তনে, তোর জামিয়া তরী ভাইসা দিলি সুরের গানে গানে। চলে তরি কোন মায়াবী নারীর টানে টানে। মস্তলে ওই পাল্টি তুলে ঘুরবো যাওয়ার পথে, মুস্তাফাকে সালাম দিয়ে বলবো তাহার সাথে। মস্তলে ওই পাল্টি তুলে ঘুরবো যাওয়ার পথে, মুস্তাফাকে সালাম দিয়ে বলবো তাহার সাথে। সাফায়াতের কান্ডারি তু সাফায়াতের কান্ডারি তুই আমার ধ্যানে মনে, তোর জামিয়া তরী ভাইসা দিলি সুরের গানে গানে। চলে তরি কোন মায়াবী নারীর টানে টানে। উজান ভাটি ভরা কটল শত তুফান চিরে, যাবে এ নাও সিরাত মিজান ওই হাসরের তীরে। উজান ভাটি ভরা কটল শত তুফান চিরে, যাবে এ নাও সিরাত মিজান ওই হাসরের তীরে। ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি শুনবো কানে কানে, তোর জামিয়া তরী ভাইসা দিলি সুরের গানে গানে। চলে তরি কোন মায়াবী নারীর টানে টানে। নাইয়ারে তুই দেখ না তীরে লক্ষ জনের মেলা, বাইয়া যাবে পারের ঘাটে তোর ময়ূরী ভেলা। নাইয়ারে তুই দেখ না তীরে লক্ষ জনের মেলা, বাইয়া যাবে পারের ঘাটে তোর ময়ূরী ভেলা। ক্ষান্ত হবে ফেরদাউসে ক্ষান্ত হবে ফেরদাউসে গুণের টানে টানে, তোর জামিয়া তরী ভাইসা দিলি সুরের গানে গানে, চলে তোরি কোন মায়াবী নারীর টানে টানে। বৈঠা ধরে শামসুর হুজুর সেও গেল চলে, তরি খানি আজও ভাসে গগন তলের জলে। বৈঠা ধরে শামসুর হুজুর সেও গেল চলে, তরি খানি আজও ভাসে গগন তলের জলে। তার কর্মগুলি স্মৃতি হয়ে তার কর্মগুলি স্মৃতি হয়ে বুকে আঘাত হানে, তোর জামিয়া তরী ভাইসা দিলি সুরের গানে গানে, চলে তোরি কোন মায়াবী নারীর টানে টানে। তোর এলমিয়াতের অমর তরি জ্ঞান সুধাই ভরা, তোরি কতের ডালটি দেখি তোরি ঘাতে ধরা। তোর এলমিয়াতের অমর তরি জ্ঞান সুধাই ভরা, তোরি কতের ডালটি দেখি তোরি ঘাতে ধরা। নোঙ্গর করে তুলে নে মোর, ওরে নোঙ্গর করে তুলে নে মোর ওই না সুধা পানে, তোর জামিয়া তরী ভাইসা দিলি সুরের গানে গানে, চলে তোরি কোন মায়াবী নারীর টানে টানে। তরির টিকিট করে খরিদ যে দানবীর দাতা, মুনকার নাকির লিখে দেবে আমল নামা খাতা। তরির টিকিট করে খরিদ যে দানবীর দাতা, মুনকার নাকির লিখে দেবে আমল নামা খাতা। মহল সাজাই হুরের আশা, ওরে মহল সাজাই হুরেরা সব দাতার দানে দানে, তোর জামিয়া তরী ভাইসা দিলি সুরের গানে গানে। চলে তোরি কোন মায়াবী নারীর টানে টানে, তোর জামিয়া তরী ভাইসা দিলি সুরের গানে গানে। তোর জামিয়া তরী ভাইসা দিলি সুরের গানে গানে। চলে তরি কোন মায়াবী নারীর টানে টানে, চলে তরি কোন মায়াবী নারীর টানে টানে। আসসালামু আলাইকুম।